দৈনিক উজ্জীবিত বাংলাদেশ এই যে দেখেন সিদ্ধেরগঞ্জে কথিত বিএনপি নেতার আপতাণ্ড দোকান লুটের পর জমি দখল এই আজকে পত্রিকা আপনাদের নারায়ণগঞ্জ পত্রিকা এই কারণে রক্ত দিয়েছিলাম এই কারণে মানুষ শহীদ হয়েছিল এই কারণে আবু সাইদ মুগ্ধ জীবন দিয়েছিল এই কারণে হাজারো আমাদের যুবক সন্তানেরা বিকলঙ্ক হয়েছিল অন্তক্ত করেছে হাত নাই পাও নাই এই লুট এবং জমি দখল করার জন্য আপনি গিয়ে দেখেন এই নারায়ণগঞ্জ থানার মধ্যে মিথ্যা মামলার পাহাড় এই মিথ্যা মামলার পাহাড়ের জন্য আবার আমরা আন্দোলন করেছিলাম অবৈধ হত্যা করার জন্য কি আন্দোলন করেছিলাম মানুষের জুলুম করার জন্য আন্দোলন করেছিলাম এর জন্য তো আন্দোলন কেউ নেই শুধু নির্বাচন নির্বাচন আমরা সবাই তো নির্বাচন চাই নির্বাচন চাই না এমন কোন রাজনৈতিক দল নেই সবাই নির্বাচন মুখী আমরা কিন্তু নির্বাচন কবি দিবেন কালকেই হবেটা কি আগামীকাল যদি নির্বাচন দেন সুস্থ হবে অবাধ হবে নিরপেক্ষ হবে গ্রহণযোগ্য হবে লাভটা কি সংস্কার করার আগে যদি আপনি নির্বাচন দেন সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে মানুষের আশা এবং আকাঙ্ক্ষা প্রতিফলন হবে না মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না আবারও দখলদারি হবে চাঁদাবাজি হবে কালো টাকার সরাসরি হবে এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করিনি সংগ্রাম করিনি আমরা কি চাই আমরা চাই ইসলাম হুকমাদের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই যেখানে ঋষি কামার মজদুর জেলে তাঁতি যেখানে সাদা এবং কালো যেখানে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেখানে ধনী এবং গরিব শিক্ষিত মুরুক্ষ যেখানে পুরুষ এবং মহিলার প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য প্রাপ্তি তাদেরকে দিয়ে দেওয়া হবে চাকরিজীবীরা নির্বিঘ্নে চাকরি করবে টেলিফোনে পদোন্নতি হবে না যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি হবে যেখানে ছাত্রদের কোনো ভিত্তিতে তারা চাকরি পাবে যেখানে প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পাবে বিচারকরা কাউরি সারা বিচারা করবে না বরং ন্যায্য বিচার প্রতিষ্ঠিত করবে এরকম বিচার আমরা চাই সাংবাদিক বন্ধুরা আপনি কি দেখেছেন আওয়ামী লীগের আমলে কারোর জামিন হয় নাই কিন্তু আওয়ামী লীগ পরিবর্তন হওয়ার পরে সবার জামিন হয়ে যায় এর কারণটা কি কোর্ট তো সেই আগেরই কোর্ট তো তো সেই ওখানে একই বসা ওই হাইকোর্টের মধ্যে একই বিচারক বসা তা আওয়ামী লীগের আমলে তারা জামিন দিতে পারে নাই এখন জামিন দিচ্ছে কিভাবে আবার অনেক আওয়ামী লীগের লোক অ্যারেস্ট হয়েছে তারা জামিনের জন্য মুভ করতে পারছে না কারণটা কি তাই বিচারক কার ইশারায় বিচার বিচার করে সরকারের ইশারায় এরকম বিচারক আমরা আমরা চাই চাই না না এরকম বিচার ডিপার্টমেন্ট বিচারকদের স্বাধীনতা চাই বিচারকরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে যেখানে কারোর ইশারায় কার প্রেসার বিচার হবে না যদি আইনের ফাঁকে সবাই মুক্তি পেয়ে যায় আমার কোনো আপত্তি নাই। আর আইনের আওতায় যদি আমিও আমার কোন আপত্তি থাকার কথা না ওই চেনমাই এর যদি বিচার বিচারক তাকে জাবিন দিয়ে দেয় আইনের আওতা সে জাবিন পায় আমার কোন আপত্তি নেই আমি এরকম বিচারালয় চাই চেনমাই যদি আইনের ফাঁকে জাবিন নিতে পারে আমার কোন আপত্তি নেই বিচারকদের স্বাধীনতা চাই একটা ভালো দেশ ভালো কান্ট্রি এর সবচেয়ে বড় মানদণ্ড কি সবচেয়ে বড় মানদণ্ড রাস্তা না ঘাট না খাদ্য না সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা একটা ভালো রাষ্ট্রের মানদণ্ড হল বিচারালয়ের স্বাধীনতা আমি চাই বিচারকরা স্বাধীনভাবে বিচার করবে আমি চাই আমার ব্যবসায়ীরা স্বাধীনভাবে ব্যবসা করবে আমি চাই আমার শ্রমিকরা স্বাধীনভাবে শ্রম দিবে এবং মালিকরা ন্যায্য প্রাপ্তি তাদেরকে যথাযথ সময় টাইমে প্রদান করবে কেন আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে আমার টাকার জন্য নবী আলী সাল্লাহ তো বলেছেন শ্রমিকদের ঘাম শুকাবার আগে তার প্রাপ্তি দিয়ে দাও আমি সেই জিন্দিগি দেখতে চাই সেই সময় দেখতে চাই যখন শ্রমিকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করার প্রয়োজন হবে না বরং মালিকরা নিজেদের থেকেই তাদের অধিকারকে তারা তাদেরকে দিয়ে দিবে সেই দিন আমি দেখতে চাই আমি চাই আমার একটা মা বোন যেন ধর্ষিতা না হয় আমার একটা মা বোন যেন শিকার না হয় বাংলাদেশের মধ্যে আমার একজন মা বোন যেন না খেয়ে না থাকে বাংলাদেশের মধ্যে আমার কোনো মা বোন যেন অত্যাচারিত না হয় মিসকিন সমস্ত ব্যক্তিদের জন্য প্যাট ভরা থাকে অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা এবং চিকিৎসার গ্রান্টি আমি চাই আমি কি চাই আমি চাই এদেশের প্রত্যেকটা মুসলমান ধর্ম পালন করবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিঘ্নে তারা তাদের ধর্ম পালন করবে কেউ বাধা দিবে না আমি কি চাই আমি চাই এদেশের প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে সেরকম একটা দেশ আমরা চাই আমি কি চাই আমাদের দেশের উপরে কোনো বিদেশি শক্তি যেন আঙ্গুল তুলতে না পারে চক্ষু তুলতে না পারে যদি কেউ তুলতে চায় সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে পরিচিত করবে ইনশাল আমরা ঐক্যতা চাই জাতির ঐক্যতা চাই যেরকম জাতি ঐক্য হওয়ার কারণে ফেসিসের বিরুদ্ধে আন্দোলনটা সাকসেস হয়েছিলাম আজকেও যদি দেশের কল্যাণে আমরা ঐক্য থাকি তাহলে ইনশাআল্লাহ এই দেশকে কেউ ধ্বংস করতে পারবে না আমি অন্তর্ভুক্ত সরকারকে বলবো ভ্যাট ট্যাক্স বাড়াবার চেষ্টাও করবেন না এই কাজ করতে গেলেন না এটা আপনার জন্য ঠিক না আপনারা কমাবেন আপনি বাড়ান কেন কমাবার কি পলিসি সেটা করেন বাড়াবার পলিসি কেন এটা করবেন না ভুল করবেন আপনি কিভাবে টাকা সংগ্রহ করবেন চুরি বন্ধ করে দেন ঘুষ বন্ধ করে দেন সিন্ডিকেট বন্ধ করে দেন যদি ব্যবসায়ী সিন্ডিকেট বন্ধ করতে পারেন দ্রব্য মূল্যের দাম এমনিতে কমে যাবে চুরি বন্ধ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের রেমেডিস এমনি বাড়তে থাকবে আপনি বিদেশে যারা আছে আমাদের রেমেডিস যোদ্ধা তাদের উৎসাহিত করেন বেশি বেশি টাকা প্রেরণ করার জন্য ইনশাল্লাহ আমাদের অর্থনীতি চাঙ্গা হয়ে যাবে আপনি কি করবেন শক্ত হাতে দেশকে পরিচালনা করবেন এর জন্য সরকার কি বলা শাসক বলা হয় কি বলা হয় আপনি শাসন করবেন না খালি আদর করবেন আপনি সরকার চালাতে পারবেন না মনে রাখতে হবে আপনার নরম হতে হবে আপনার গরম হতে হবে আপনি শুধু নরম হবেন মজার মজার কথা বলবেন এনজিও কাদায় কথা বললে দেশ চলবে না শাসকের কায়দায় কথা বলতে হবে নরম গরম থাকতে হবে আপনি মনে করেন এনজিওর মতো যেরকম পার্শ্ব করলে একজনকে নরম নরম কথা বলে পার্শ্ব করতে হবে এই নরম নরম কথায় দেশের মানুষকে শাসন করতে পারবেন না নরমও লাগবে গরমও লাগবে কিন্তু ইনসাফ ভিত্তিক নরম লাগবে এসছে ইনসাফ ভিত্তিক গরম লাগবে অন্যায় জুলুম ভিত্তিক নয় যদি ইনসাফ ভিত্তিক নরম গরম করতে পারেন তাহলে আমাদেরকে শাসন করতে পারবেন আর ইনসাফ ভিত্তিক যদি আপনি জুলুম করতে চান তাহলে এদেশের মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে আবার আন্দোলন ছাপিয়ে পড়বে বাংলাদেশের মানুষ কোনোদিন কার পায়নি সে মাথা মতো করে নাই করবে না আমরা স্বাধীন চেতা। ব্রিটিশ আমাদেরকে রুখতে পারে নেই পাকিস্তান আমাদেরকে থামাতে পারে নেই এই আওয়ামী লীগের ও জুল অত্যাচার আমাদেরকে নিবৃত করতে পারে নেই আমরা সেই স্বাধীন লোক এই জন্য মনে রাখতে হবে বাংলাদেশের মানুষ যদিও গরিব কিন্তু স্বাধীন চেতা আপনি দেখেন না কয়েকদিন আগে ভারতের লোকেরা ওই বিজেপি কিছু না কিছু করতে চেয়েছে বিএসএফ বিএসএফ কি না কি করবে আমাদের দেশে দেখছেন সাধারণ জনগণ তাঁসি নিয়ে দাঁড়িয়ে গেছে এরা সেই জাতি এরা কার নিশ্চে মাথা দিতে জানে না মরতে জানে মরতে জানে কিন্তু নত হতে জানে না এর জন্য বলবো আসুন আমরা সম্মিলিতভাবে দেশটাকে গড়ার চেষ্টা করি আর প্রিয় ভাই আমার ইসলাম ব্যতীত সবুজ বাংলা নতুন বাংলা সোনার বাংলা ডিজিটাল বাংলা স্মার্ট বাংলার দ্বারা মানুষের শান্তি আসবে না দেখেছি অনেক বাংলা এবার ইসলামী বাংলা দেখি না নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন সোনার বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন স্মার্ট বাংলা দেখতে গিয়ে একেবারে ভাঙ্গিয়েই পড়তে এবার আসুন ইসলামী বাংলা দেখি